শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে পাঁচটা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে ওই যে ঘুম থেকে উঠেছি কিন্তু পাঁচটার সময়, আর উঠে ওই যে সকাল সকাল বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। কি জানো তো, তোমাদের তো ওই যে আগেও বলেছি উঠানটা ঝাড় দিতে বেশ খানিকটা কষ্ট হয়, আর ওই যে যাতে কষ্টটা একটু কম হয় সেই ক্ষেত্রে কিন্তু ওই যে সকালবেলা উঠে আগে রোদ ওঠার আগেই কিন্তু বাসি উঠানটাকে ঝাড় দেওয়া সবসময় চেষ্টা করি। এই ক্ষেত্রে না সকাল সকাল বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, ওইটা করলে না সকাল সকাল একটু কষ্টটা কমও হয়। আর এখন এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটাও সুন্দর করে এখন পরিষ্কার করে নেব। কি জানো তো, বেশ কটা দিন রান্নাঘরে তেমন একটা করে হাত দেওয়া হচ্ছে না, ওই একটু মোছামুছি তো রোজ করতেই হয়, সেই ক্ষেত্রে ভালোভাবে পরিষ্কারটা করা হচ্ছে না। ভাবলাম আজকে একটুখানি মোছামুছিও করে নেওয়া যাক। এদিকে যে মানি প্লান্ট গাছগুলো ছিল সেগুলো ওই যে একটু ভালো করে মুছে নিয়েছি আর সঙ্গে জলও দিয়ে দিয়েছি। বেশ কটা দিন গাছগুলোতে একটু জলও দেওয়া হয় না, আর যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জল তো সবারই খুবই প্রয়োজন। তো সেই ক্ষেত্রে সকাল সকাল গাছগুলো পরিষ্কারও করে ফেলেছি আর সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছি। আর এই যে এখন গ্যাসের ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। কি জানো তো, রোজ ওই যে বিকালে তো মুছেই রাখি, আর ওই যে রোজকারের মতো রান্না করার পর পর তো মুছে রাখা হয়, সেই ক্ষেত্রে সকালে যদি এগুলো একটু মোছামুছি না করি না তাহলে ওই যে মন থেকে কিন্তু একদমই ভালো লাগে না। কি জানো তো, সবসময় যে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে না বেশ ভালোবাসি, আর সেটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে যতটা পারি আমি কিন্তু সবসময় সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ঘর বাড়িটা যেমনই হোক না কেন সেটাকে আমি সবসময় চেষ্টা করি আমার মনের মতো করে সাজিয়ে রাখতে। কিন্তু আমাদের এই রান্নাঘরে তো সারাদিনের অর্ধেকটা সময় চলে যায়, সেই ক্ষেত্রে এই জায়গাটাকে যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে না রাখি না তাহলে ওই যে একদম তো ভালো লাগেই না। আর যখন সারাটা মানে দিন এখানেই কেটে যায় তখন এই জায়গাটাকে কি জানো তো সবসময় সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি।
এই যে জানলাতে যে মানি প্লান্টগুলো রেখেছিলাম এগুলোর বেশ কটা দিন জলটাও পাল্টানো হয় না। জলটা দেওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু জলটা অনেক দিনই হয়েছে পাল্টানো হয় না। সেই ক্ষেত্রে ভাবলাম বাবার বাড়িতেও আবার যেতে হবে, আর ওই যে মানি প্লান্ট গাছগুলো না জলটাও পাল্টে রেখে যাই, না হলে গাছগুলো ওই যে আবার যদি মারাও যায়। এইদিকে যে সমস্ত মানি প্লান্ট ছিল সবগুলোই বের করে নিয়েছি আর জলটাও পাল্টে রেখে যাব, কারণ ওই যে বলেছি বাবার বাড়িতে যাব, ওখানে গেলে আবার এক সপ্তাহ অন্তত তো মানে ফিরতে লাগবেই। সেই ক্ষেত্রে ভাবলাম সব কিছু একটু গোছগাছ করে রেখে যাই, না হলে ওই যে ছেলে মানুষের পক্ষে এতটা কাজ করা সম্ভবও নয়, আর সে আবার বাইরের কাজটাও সামলায় আর সংসারটাও কত সামলাবে বলো। তো সেই ক্ষেত্রে আমি ভেবেছি এই কাজগুলো টুকটুক করে করে ধুয়ে যাই, আর সঙ্গে আরও কিছু কাজ রয়েছে সেগুলো না সেরে ধুয়ে যাব। এইদিকে দেখো এই মানি প্লান্ট গাছগুলো কতটা সুন্দর হয়ে উঠেছে, কি জানো তো, দেখো একদম সবুজ টকটক করছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর গাছগুলো যদি জলটা পাল্টে ধুয়ে যায় গাছগুলো কিন্তু বেশ ভালো থাকবে। এইদিকে মানি প্লান্ট গাছে জল পাল্টাতে পাল্টাতে গাছগুলো ঠিক করতে করতে তোমাদের চলো মিষ্টি মিষ্টি কিছু কমেন্টের আজ রিপ্লাইও দেওয়া যাক। কালকের ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি আর তোমার ভিডিও আমার কিন্তু খুব ভালো লাগে। তো সেই ক্ষেত্রে বোন তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার যে আমার ভিডিওটা ভালো লাগে। আর কি জানো তো, তোমাদের এইটুকুই ভালোবাসাই চাই, এর থেকে বেশি আর আমার কিছু চাওয়ারই নেই। সঙ্গে কিন্তু আরেকটা দিদিও কমেন্ট করেছে, তোমার ভিডিওটি খুব ভালো লাগে আর সঙ্গে কিন্তু তুমিও খুব সুন্দর। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সুন্দর লাগার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। সঙ্গে কিন্তু আরেকটা কমেন্টেরও রিপ্লাই দেওয়ার আছে। কালকের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিয়েছে, সেই ক্ষেত্রে কী যে ভিডিও করে সেটা দেখে না ভীষণই আমার হাসি পায়। আর সেখানে একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমার বরকেও যদি ভিডিও করতে বলি সে যে কি ভিডিও করে সেটা দেখে হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারি না। সেরকমই অবস্থা আমারও হয়েছে দিদিভাই, তোমাদের মানে দা ভাই বা দাদা ভাইকে যাই বলি না কেন ভিডিও করতে, সেটা যে কি করে পরে দেখে আমার যে এতটা রাগ হয়, মানে হাসি তো পায় না, উল্টে খুবই রাগ হয় যে একটা ভিডিও করতে বলেছি সেটাও কিন্তু ঠিকভাবে করতে পারে না। ওই যে একটা ভিডিও বারবার করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে যে ভিডিওটা হয়ে যায় সেটা ওই যে আর তো ফেরত পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে ভীষণই কষ্ট লাগে। আর কালকের ভিডিওটা একটু ওলট পালট হয়েছে, কি জানো তো, ক্যামেরাটা একদম যদি ঠিকঠাক ধরা হয় না তাহলে ভিডিওর কোয়ালিটিটাও খুব সুন্দর আসে।
সঙ্গে কিন্তু তুমি এটাও লিখেছো তোমাকে খুব সুন্দর লাগছে আর তোমার ব্লাউজের ডিজাইনটাও খুব সুন্দর। তো যাই হোক দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো যাই হোক, এইদিকে দেখো রান্নাঘরটাও সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো তোমাদের সঙ্গে বেশ খানিকটা গল্প করে ফেললাম, আর এর মাঝে অনেকটা কাজই কিন্তু সেরে নিয়েছি। আর এখন দেখো বেশ ভালো কিন্তু রোদও উঠে গেছে আর প্রচণ্ড কিন্তু গরমও লাগছে। আগের দিন এখানে কিছু ফুল গাছ রেখেছিলাম, সেগুলো জানো তো বৃষ্টি হলে আবার ওই যে মাটি ধুয়ে ধুয়ে চলে যাবে। সেই ক্ষেত্রে ভাবলাম ওই যে যেহেতু চলেও যাব সেই জন্য গাছগুলোকে একটু ঠিকঠাক করে রেখে যাই, না হলে ওই যে বৃষ্টি হলে মাটিগুলো একদমই ধুয়ে চলে যাবে। এই যে এই কাজগুলো যদি আমি না করি কাজগুলো কিন্তু এরকমই পড়ে থাকবে আর এখানের এই যে ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেগুলোকে ঠিক করে রেখেছি আর ঘর বারান্দাটা একটু আগেই মুছে নিয়েছি। আর এখন এই যে সিঁড়িটা এদিকে পরিষ্কার করে মুছে নিলাম। আর এখানে এই যে কিছু ফুল গাছ ছিল সেগুলোকে সরিয়ে জায়গাটাকে সুন্দর করে মুছে নেব। আগের দিন ওই যে ভাগ্নে ভাগ্নি যে ফুল গাছগুলো এনেছিল সেগুলো যেহেতু লাগানো হয়নি, কিন্তু আজকে বিকালে এগুলোকে লাগাতেই হবে, না হলে ওই যে আবার মারাও যাবে। তো সেক্ষেত্রে এগুলোকে এখানেই এখন রেখে দিচ্ছি, আবার বিকাল টাইমটা হলে তখন গাছগুলো লাগালে কিন্তু আবার গাছগুলো বেশ ভালো হয়ে ওঠে।
তো বন্ধুরা সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এখন এই যে একটু বসেছি, কি জানো তো গরমে একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে যদি সবসময় একটু মানে ঠান্ডা জায়গায় থাকতে পারতাম কিংবা ফ্যানের তলায় থাকতে পারতাম বেশ ভালো লাগতো। সবাই স্নান করে এসেছি, দেখো মুখ পুরো একদম তেল তেল হয়ে গেছে গরমের ওই যে মানে ঘামে। তো সেই ক্ষেত্রে এখন এই যে স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে বসে রয়েছি, এখন বানাবো চা, তারপর আবার রান্নাটাও বসাতে হবে। আর মাম্মাম সোনা তোমাদের দাদাভাই এখনও ঘুমিয়ে রয়েছে, আর সকালের আমার সমস্ত কাজও সেরে নিয়েছি। এই যে হচ্ছে আমার ফুল গাছ, দেখেছো? আজকে আর ফুলটা ফোটেনি, কালকে বেশ সুন্দর একটা ফুল ফুটেছিল। তো গাছগুলো লাগাবো করে আর হচ্ছে না, কারণ কেন তো বলো তো মানে সময়ের জন্য, আর গরমে ইচ্ছাও করছে না। তো ভেবেছি কালকে আবার বাবার বাড়িতে যাব, তার আগে লাগিয়ে থুয়ে যাবো। আজকে বিকালে লাগাতেই হবে, না হলে হবে না, নাহলে গাছগুলো মারাই যাবে। তো চলো তবে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন ওই যে রান্না করব, চলো আজকে হয়তো তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছু শেয়ারও করতে পারি।
সকালে ওইদিকে কিছু রান্নাঘরের কাজও সেরে এসেছি, সেটা হচ্ছে ওই যে আমার চাটাও খাওয়া হয়ে গেছে, সঙ্গে কিন্তু মামামের খাবারটাও রান্না করা হয়ে গেছে। আর এখন গিয়েছে মামাম সোনা ওই যে ওর পাপার সঙ্গে একটু দোকানে। আর এদিকে ভাবলাম এখন একটু ফ্রি টাইম রয়েছে, তাহলে বিছনাটাকেও চটপট করে তুলে নিই, না হলে মামাম আসলে আবার অনেকটাই সময় লাগে।
এই যে আমার অনেক বন্ধুরা আছে যারা আমার এই বিছনা তোলাটা খুব বেশি পছন্দ করে, সেই ক্ষেত্রে তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন এই যে বিছনাটা তুলে নিচ্ছি আর মামাম সোনা উঠে গেছে, সুন্দর করে বিছনাটাকে ঝাড়ু দিয়ে নেব। আজকে আর না বিছনার চাদরটা পাল্টালাম না, ওই যে ভেবেছি তোমাদের দাদা ভাইকেই বলবো আমি যখন চলে যাব তখন চাদরটা না পাল্টে নিতে। এই যে বিছনাটাকেও তুলে নিয়েছি আর এখন এই যে জায়গার জিনিসগুলো সব জায়গা মতো রেখে দেব। আর কি জানো তো, আমার মামাম যেহেতু ছোট সেহেতু জায়গার জিনিস কখনো তো জায়গায় থাকে না, কিন্তু ওই যে সব সময় আবার গুছিয়ে রাখার চেষ্টাও করি। যে আমি যেহেতু একজন সাধারণ ঘরে গৃহবধূ, সেই জন্য সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে আগলে রাখতে, সংসারটাকে ভালোবাসতে। আর কি জানো, প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা গৃহবধূই চায় তার সংসারটাকে আগলে রাখতে, ভালোবাসতে। ওই যে যেহেতু আমার ঘরটা একদমই সাধারণ, সেহেতু আমি সবসময় কিন্তু আমার মতো করে অসাধারণ করে রাখার চেষ্টা করি। হয়তো আমার কাছে বড় রাজমহল বা রাজপ্রাসাদ নেই, কিন্তু আমার এই ছোট্ট কুঁড়ে ঘরটাকে সবসময় রাজপ্রাসাদের মতো করে রাখতে চেষ্টা করি। হয়তো ওই যে আমার কাছে রাজপ্রাসাদ বা রাজমহল কোনোটাই নেই, কিন্তু সবসময় চেষ্টা করি ভালো থাকার। আর সঙ্গে যদি এমন একজন জীবনসঙ্গী হয় তাহলে কিন্তু জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। আর প্রত্যেকটা গৃহবধূ বা প্রত্যেকটা মেয়েই চায় তার হাজব্যান্ড যেন তার পাশে থাকে সব সময়। আর এমন একজন জীবনসঙ্গী হলে আর জীবনে কিছুই প্রয়োজন হয় না হয়তো। আমাদের ওই যে প্রত্যেকের জীবনেই কিন্তু টাকা পয়সারও খুবই প্রয়োজন, সঙ্গে কিন্তু একটা ভালো মানুষেরও প্রয়োজন। আর সে যদি সবসময় তোমার পাশে থাকে, এর থেকে ভালো আর এর থেকে সুখের আর কিছুই হতে পারে না। যাই হোক, তোমাদের সঙ্গে বেশ খানিকটা গল্পও করে ফেললাম আর এদিকে অনেকটা কিন্তু জ্ঞানও দিয়ে ফেললাম। আর সঙ্গে কিন্তু রান্নাটাও অনেক দূর এগিয়ে গেছে। কয়েকটা দিন ধরে তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছুই শেয়ার করছি না, কারণ কি জানো তো, প্রচণ্ড গরম, রান্নাঘরে ভিডিও করতে একদমই ইচ্ছা হচ্ছে না। সেই ক্ষেত্রে ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু রান্নাঘরের ভিডিওটাও শেয়ার করি। আর তোমরা কিন্তু অনেকেই আছো আমার রান্নার ভিডিওগুলো বেশ পছন্দ করো, সেই ক্ষেত্রে তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আর আজকে কিন্তু সকাল সকাল রান্নাটা বসিয়েছি, ওইদিকে ভাতটাও হয়ে গেছে, সঙ্গে আজকে ভেন্ডি ভাজা করেছি আর এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি রান্না করেছি। আর আজকে কিন্তু তরকারিটা দেখতেও বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
এই যে বললাম সঙ্গে ডিমের ঝোল আর সঙ্গে করেছি ওই যে ভেন্ডি ভাজা। কি জানো তো, আমি এই ডিমের ঝোলটা খেতে না বেশ পছন্দ করি। আমার মতো কে কে এই ডিমের ঝোলটা বা ডিম খেতে বেশ পছন্দ করো, কিন্তু ওই যে ভাজা ডিমটা আবার আমার পছন্দ নয়। সেই ক্ষেত্রে ডিমের ঝোল বা সেদ্ধ ডিম হলে আমি বেশ পছন্দ করি। আর আজকে কিন্তু এই যে রান্না করেছি ডিমের ঝোল আর ভেন্ডি ভাজা, আর সঙ্গে কিন্তু আজকে আর কিছুই করিনি, কারণ প্রচণ্ড গরমও লাগছিল। এইদিকে এখন খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর কি জানো তো, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা সুখবরও দেওয়ার আছে। তো চলো তবে এই সুখবরটা নয় কালকের ব্লগেই দেবো। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।